এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি।
মুক্তিযোদ্ধা কর্তৃক প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জানানো হলো এবার। দর্শক মন্ডলী, আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। মন্ত্রী শেখ হাসিনা যেভাবে সব সময় উপস্থাপন করে মুক্তিযোদ্ধারা দেশের জন্য কি করেছে, কিন্তু সেখানে প্রধানমন্ত্রী নিজে যেভাবে সেই ছাত্রদের রক্তে নিজের হাত রঙিন করেছে, যেখানে খুনি হাসিনা সম্বোধন করে সেই মুক্তিযোদ্ধারাই এবার প্রধানমন্ত্রীকে পদত্যাগের হুঁশিয়ার জানালো। কি ঘটেছিল বাংলাদেশে সেই ছাত্র আন্দোলনকে ঘিরে অবশ্যই সকলে অবগত আছেন। যেভাবে সেই মায়ের কোল, এমনকি ছোট বাচ্চা পর্যন্ত ঘরে নিরাপত্তাহীনভাবে সেই গুলির আঘাতে মৃত্যুবরণ করেছে, সেখানে কি ঘটছে বাংলাদেশে প্রতিনিয়ত যেভাবে পুলিশের গুলিতে ছাত্রদের মৃত্যুর মিছিল আরো বেশি বেড়ে যাচ্ছে, সেখানে এবার মুক্তিযোদ্ধারা সেই বিষয় নিয়ে যে মন্তব্য করেছে, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন।
আমরা বলেছিলাম আগে আমরা জান দিব, কিন্তু তারা নিজেরাই জান দিল। এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয়, আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে।
যারা ভুয়া মুক্তিযোদ্ধা, একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই, তারা আজকে আওয়ামী লীগের পক্ষে, হাসিনার পক্ষে। সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে, তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে। এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে, আমরা হাত দিয়ে গল করে হাত দিয়া, যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাবি মানে না হইবে, সে পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ পর্যন্ত দিয়ে আবার রক্ত দিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমরা মুক্তিযোদ্ধারা কোনো কোটা চাই না, তবুও আপনারা এই কোমলমতি শিশুদের বুকে গুলি করিয়েন না।
একাত্তর থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই। আজকে বুকটা ভরে যায়, কিন্তু আমাদের কান্দাও আছে, ক্রন্দনও আসে। এত এত অল্প বয়সী প্রাণের ধ্বংস হলো, এই একটা হত্যারও আমরা অন্যথায় যেতে দেব না। আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই, আমরা এই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাআল্লাহ পূরণ করব।
আমরা এই মুহূর্তে ঘোষণা করছি, সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা, একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, তাদেরকে করজোরে অনুরোধ করব, আপনারা এই কোমলমতি শিখ ছাত্রদের পাশে এসে দাঁড়ান। আমরা দাঁড়িয়েছি, ওদের পথপ্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান, আমরা দাঁড়িয়েছি, আমাদের পাশে এসে দাঁড়ান।
আমরা এই খুনি হাসিনার পতন চাই। উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই। শেখ হাসিনা, এখনো সময় আছে, তুমি নীরব হও, এখনো এখনোই তুমি পদত্যাগ করো, আর তুমি এই দেশের রক্ত ঝরাবে না, তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগাও না।
এই সরকার নানান রকম নাটক করে আজকে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে, আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমরা আজকে আবু সাইদ যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা। আমরা আজকে সিনা টান টান করবো, আসো আমাদের বুকে গুলি মারো।
মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে শরিক হওয়ার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোনো কোটা বা সুবিধার জন্য না, আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম। আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই, কিন্তু আমাদের এই কোমলমতি শিশুদের বুকে আর একটাও গুলি চালাবেন না।
এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। সন্তানরা, আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে, আর আমাদের কোনো চিন্তা নাই, আমরা আছি তাদের সাথে।
এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না। আমরা অনেক সহ্য করেছি, এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ মিনার সামনে এসেছি, ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি। এই দেশে আর যেন কোনো গুলি চলে না। পুলিশ বাহিনীকে হুঁশিয়ার করে বলছি, আপনারা সবাই নিরপেক্ষ হন।
ভারত হইতে সাবধান, ভারত থেকে সাবধান, রড থেকে সাবধান। এটা চেষ্টা করবে এই আন্দোলনকে অন্য খাতে নিয়ে যেতে, কিন্তু আপনারা এতদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না, এবং আমরা আছি আপনাদের সাথে। আমরা ভাবি নাই আমাদের সন্তানরা এইভাবে নামবে, এইভাবে তারা একাত্তরের মতন জান দিতে প্রস্তুত থাকবে। আমাদেরকে তারা এই অভিভূত করেছে।
আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি।
মুক্তিযোদ্ধাদের উক্তি উঠে এসেছে কিভাবে বাংলাদেশ স্বাধীন করা হলেও সেখানে আবারও বাংলাদেশের স্বাধীনতার ডাক দেওয়া প্রয়োজন, কারণ সেখানে বাংলাদেশে সেই বাক স্বাধীনতা কথা বলতে গেলেই যেভাবে পুলিশের গুলিতে সেই ছাত্র এমনকি সাধারণ জনগণ যেভাবে হত্যা এমনকি গুম হয়ে যাচ্ছে,
খোদাতালা আমাদেরকে যেই মর্যাদা এবং সম্মান দিয়ে তৈরি করেছেন, আমরা তা নষ্ট করি মিথ্যা বলে এবং মিথ্যার জীবনযাপন করে। আমরা যারা আজকে অনৈতিক জীবনযাপন করছি এবং অনৈতিক জীবনযাপনকে সমর্থন দিচ্ছি, তারা মিথ্যাকে সমর্থন করছি, তারা নিজের মর্যাদা এবং তাদের সম্মানকে ক্ষুণ্ণ করছে। বিশ্বাস করেন ভাই, মানুষ মৃত্যুর আগে পাঁচ মিনিট আগে একটা আয়না দেখতে পায়, সেই আয়নাতে মানুষ তার নিজের সারা জীবনের প্রতিচ্ছবি দেখতে পায়। আপনি সেই আয়নাতে নিজেকে কি হিসেবে দেখতে চান? একজন দুর্নীতিগ্রস্ত, একজন খারাপ, একজন রাজাকার মানুষ হিসেবে, নাকি একজন গর্বিত এবং সত্যবাদী মানুষ হিসেবে দেখতে চান? আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা এতদিন ভুল করেছেন। যারা ছাত্রলীগের ভাই আছে তারা তারা আমাদের ভাই, যারা পুলিশ ভাই আছে তারা আমাদের ভাই, তারা ডিউটি করছে, অবশ্যই ডিউটি করছে, তারা ডিউটি করছে কিছু রুলিং পার্টির জন্য, তারা জনগণের জন্য চাকরি করছে না। কিছু মানুষ তারা যখন ট্রেনিং নেয়, যখন একটা পুলিশ, একটা মিলিটারি অফিসার ট্রেনিং নেয়, তাদেরকে শেখানো হয় আপনারা জনগণের জন্য কাজ করবেন। আপনারা কি জনগণের জন্য কাজ করছেন? আপনারা একটা কারেন্ট রেজিমের জন্য কাজ করছেন। আপনার ছেলের আপনার ছেলের জীবনযাপন অথবা আপনার একটা লাক্সারিয়াস জীবনযাপনের জন্য আপনি আজকে চাকরি করছেন, চাকরি করে আমাদেরকে মারছেন, আমাদের বুলেট মারছেন। আপনার অফিসার বলছে তোমার তো প্রমোশন হবে ভাইয়া, তোমার তো প্রমোশন হবে, তুমি অনেক টাকা কামাচ্ছ। কিন্তু ভাই বলেন, মৃত্যুর আগে আপনার ছেলে যখন আপনাকে বলবে, বাবা তুমি তো গর্বিত পিতা ছিল না, বাবা তুমি তো একজন খারাপ মানুষ ছিলা, তোমার এই টাকা আমার লাগবে না। মানুষ মাঝে মাঝে এমন পর্যায়ে চলে যায় যখন খোদা তাআলা তাকে হেদায়েত দেওয়া বন্ধ করে দেয়। আপনি ভাই প্লিজ ভীত হন, এই পর্যায়ে যান না যেখানে আল্লাহ আপনাকে হেদায়েত দেওয়া বন্ধ করে দিবেন।
কিভাবে সেই স্বাধীনতার কথা বলি আমরা? সেখানে ঘরে অবরুদ্ধ থেকে আমরা স্বাধীনতা নিয়ে সংগ্রাম করি, কিন্তু ছাত্রদের ডাকে যে পরিবার থেকে মা বাবা সেই ঘর থেকে রাস্তায় নেমে এসেছে তাদেরকে সালাম জানাই। অবশ্যই স্বাধীনতা কোনো সময় একটি গোষ্ঠীর জন্য ছিল না, পুরো জাতির জন্য স্বাধীনতা প্রয়োজন, মানুষের কথা বলার জন্য স্বাধীনতা প্রয়োজন। অবশ্যই সেখানে কোনো প্রকার বুলেট স্বাধীনতাকে সেই স্তব্ধ এমনকি থেমে রাখার সেই যোগ্যতা রাখে না। অবশ্যই স্বাধীনতা সুনিশ্চিত। অবশ্যই ভিডিওটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।